বেরোয় না কেন বেশি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে খেলনার ভিডিও দেখাবো। আর এদের অনেকগুলো খেলনা আছে যেগুলো সবসময় ও ব্যবহার করে, ফ্লোর ছড়িয়ে ছিটে রাখে। তো কি কি খেলনা আছে, কি রাখা যায়, কি বাদ দেওয়া যায়, সেগুলোই আপনাদের কাছে দেখাবো, ঠিক আছে? ওকে, আস্তে আস্তে দেখি। ভিডিওটি টানবেন না, না টেনে পুরোটা দেখে লাইক করে দেবেন। ওকে, আস্তে আস্তে করে আমি সবগুলো আপনাদের এখানে নামাই। হ্যাঁ, এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা, হ্যাঁ এই গাড়িটা সুন্দর, খুবই সুন্দর আছে, কিন্তু চাক্কা নাই, এটা রাখা যাবে না, ঠিক আছে? এটা আমি রেখে দিলাম। নাও বাবা, তুমি রেখে দাও, ঠিক আছে? এরপরে দেখি, এরপরে এটা হচ্ছে বানর, টিক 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 টিক, বইমেলা থেকে কিনেছিল, ঠিক আছে? বইমেলায় যে পছন্দ হয়েছিল, তো এটা রাখবো। এটা আসলে বেশ ভালো খেলা করে, এটা রেখে দিব, এটা রেখে দেবো, ঠিক আছে? রাখি এখানে। এর পরবর্তী কোনটা আছে দেখি। হ্যাঁ, এটা একটা হেলিকপ্টার, এটা টান দিলে গুড়গুড় গুড়গুড় করে, ঠিক আছে? হ্যাঁ, এটা রেখে দেবো, এটা রেখে দেবো, এটা রেখে দেখি। যাক, যদিও ভেঙে গেছে সামনের ইয়েটা, রেখে দেবো এটা। হ্যাঁ, রেখে দেবো। এরপর দেখি কি আছে এখানে, কি আছে? এটা একটা এলিফ্যান্ট। হ্যাঁ, দেখেন সুন্দর এলিফ্যান্ট, কিন্তু অবস্থা আছে, ভালো আছে মোটামুটি। সুতাটা ছিঁড়ে গেছে, হ্যাঁ সুতাটা ছিঁড়ে গেছে, দেখা যাক, এটাও রেখে দিই। এরপরে কি আছে কি দেখা যাক। ময়না পাখি, ময়না পাখি যদিও ইয়েটা ছিঁড়ে গেছে, তারপরও আবার ময়না পাখিটা খুব ভালো, ওইটা দিয়ে খেলা করে। এটা রাখবো, এটা রাখিয়ে দিই। এটা লাইট জ্বলে, দেখেন, এই ওয়াও, দেখেছেন, এই লাইট জ্বলতেছে, রেখে দিই। এরপরে কি আছে? হ্যাঁ, এরপর আছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা প্লেন। হ্যাঁ, প্লেনটা রেখে দিব। প্লেনটা কিন্তু চলে, ঠিক আছে, বাতি জ্বলে। এখন পাখাটা ঘুরাই দিচ্ছি, পাখাটা ঘুরাই দিলে দেখবেন কি সুন্দর, এই এবার চাপ, হ্যাঁ এবার চালাইলেই পাখাটা ঘুরে, খুবই সুন্দর লাগে। ও খেলা স্বাধীন এটাতে খেলা করে। প্লেনটা খুব পছন্দের, এটা রেখে দিই। বাবা ওইদিকে যাও। হ্যাঁ, এরপর আর কি আছে, আর কি আছে দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, ব্যাট, টাস টাস, হ্যাঁ ব্যাট দিয়ে খেলা করে, যদিও অনেকদিন খেলা হয় না, পুরাতন হয়ে গেছে, কিন্তু ব্যাট দিয়ে খেলা করে, ঠিক আছে। আর একটা ব্যাট আছে, আরেকটা ব্যাট আছে, টাস টাস টাস, ইয়েস, রেখে দিলাম, রেখে দিলাম। তো এরপরে কি আছে দেখি, এরপরে কি আছে বের করি। হ্যাঁ, এরপরে হচ্ছে আর একটা এলিফ্যান্ট পাইছি, যদিও এটা ল্যাংড়া, হ্যাঁ ল্যাংড়া হয়ে গেছে, এটা বাদ দিয়ে দেবো আমরা, এটা বাদ দিয়ে দেবো। নাও বাবা রেখে দাও, ঠিক আছে, এখানে নাও। সব আরও অনেক খেলনা আছে, সারাদিন ফ্লোরে ছড়িয়ে ছিটে রাখে, ওইটা আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, ঠিক আছে। দেখে আরও কী কী খেলনা আছে, অনেক খেলনা।
হ্যাঁ, এটাই হেলমেট। হেলমেট বলতে ইঞ্জিনিয়ার সাহেব কাজ যখন করবে মাথায় দিয়েছে। হ্যাঁ দেখেন না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটা রেখে দিই। এরপর আর কি আছে? ক্যাকটাস। ক্যাকটাসটা কিনেছিলাম ওর জন্মদিনের দিনে। হ্যাঁ, ক্যাকটাসটা বেশ ভালো কাজ করতো, কিন্তু এখন আর কাজ করে না। এটা রেখে দিব, কারণ এটা আর চলবে না, কাজ করতেছে না তো। হ্যাঁ না বাবা, ওকে, হ্যাঁ ঠিক আছে। এরপর দেখি আর কি আছে। আর হ্যাঁ, এই যে এটা একটা পুতুল। হ্যাঁ, এটা সুন্দর করে খেলা করে, নিউ মার্কেট থেকে কিনেছিল, খুবই সুন্দর। ও সুন্দর জিনিস দেখলেই কিনতে চায়, এটাও রেখে দিব। এরপরে কি আছে দেখি, দেখি, এটা ক্যামেরা, ছবি তুলে দেখি, আপনাদের ছবি তুলে দিই। হ্যাঁ, সবসময় গলায় ঝুলে রাখে, আগের দিনের মতো সে ক্যামেরাটা ব্যবহার করে। হ্যাঁ, রেখে দিই এটা। এরপরে কি আছে দেখি, এরপরে কি পাই, কি পাই। হ্যাঁ, গুলি করে দেবো। এটাও বন্দুক। এই বন্দুকটা যদিও ভালো নাই, কিন্তু এখনও দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর আছে। ওইটা রাখবে। হ্যাঁ, রেখে দিতে বলছে বাবা, রেখে দাও। হ্যাঁ, তো রেখে দিলাম। ওকে বাই, রেখে দিই এটা। এরপরে কি আছে দেখি, দেখি দেখি। এই তো ছোট্ট একটা গাড়ি, ছোট্ট একটা গাড়ি। এই ছোটো গাড়ি দিয়েও খেলনা, ছোটো ছোটো গাড়ি দোকানে নিজের মুদি দোকান থেকেই কিনে গাড়িগুলো। ওকে, এরপরে কি আছে দেখি। এটা একটা কচ্ছপ। হ্যাঁ, কচ্ছপটা সুন্দর, ও খেলা করে, দেখতে ভালো। হ্যাঁ ওকে, এই কচ্ছপটা রেখে দেবো। ওকে, এরপরে কি আছে দেখি, দেখি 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 বাবু। ঘোড়া। এই ঘোড়াগুলো কিন্তু মোটা প্লাস্টিকের, প্লাস্টিক কি মানে কি বলবো, পুরোটা প্লাস্টিকের একটা, খুব ভালো, খুব ভালো খেলনা, নষ্ট হয় না খুব সহজে। এরপরে কি আছে দেখি, দেখি দেখি। এই তো একটা গাড়ি, কিন্তু এটা চাক্কা নাই। না না, এটা বাবা রেখে দাও। এরপরে কি আছে, এরপরে কি আছে দেখি দেখি দেখি। এই আর একটা বন্দুক পেয়েছি, এটা অনেক দিন আগের, কিন্তু এটা রেখে দিব, কারণ এখনও ভালো আছে, বুঝছেন, এখনও বাতি জ্বলে, সব কিছুই সব ঠিক আছে। ওকে, এটা রেখে দিব, রেখে দিলাম। ওকে, এরপরে কি আছে দেখি। তোমরা কিন্তু অবশ্যই এর ফাঁকে ফাঁকে লাইক করে দিবে। হ্যাঁ, এই যে মোবাইল চলে আসছে, ওই মোবাইল দিয়ে খেলা করে। এটা হচ্ছে একটা পুরাতন একটা মোবাইল আমার, হ্যাঁ, কিন্তু ওটা ভাঙা, এটা দিয়েও খেলা করে। ঠিক আছে, তোমরা ওকে এই মোবাইলটাও রেখে দিব। এটা হচ্ছে সিম্ফনি V98। হ্যাঁ, এটাও রেখে দিই এটা। এরপরে দেখি কি আছে। হ্যাঁ, এরপরে এই একটা, এটা একটা হাতি, ওর হাতি খুব পছন্দের। তো ম্যাক্সিমাম খেলাগুলো হাতির থাকে, ঠিক আছে। এই হাতিটাও খুব ভালো, খুব ভালো, এটাও রেখে দিব, ঠিক আছে, রেখে দিলাম। দেখি কি আছে। এটা একটা গাড়ি, গাড়িটা যদিও ভালো কিন্তু এটা রাখবো না, পুরাতন হয়ে গেছে, ও ভিতরটা ভেঙে গেছে। হ্যাঁ, রেখে দে, এটা বাদ করে দিব, এটা বাদ করে দেবো। ওকে, এটা রেখে দাও বাবা, তুমি রাখো। হ্যাঁ, এরপরে কি আছে, এরপরে কি আছে দেখি। হ্যাঁ, এরপরে আছে এই যে ছোট্ট একটা কার, কিন্তু এটা কারটা ভেঙে গেছে। হ্যাঁ, এটাও বাদ করে দেবো। হ্যাঁ বাবা, এটা রেখে দাও, হ্যাঁ রেখে দাও। এরপরে আছে এই যে চকলেটের সাথে পায় খেলনাগুলো, এটা মূলত চকলেটের সাথে ছোট ছোট খেলনা, এটা রেখে দেবো, খুব সুন্দর। হ্যাঁ রাখি। এরপরে কি আছে, কথা তাহলে আপনারা কিন্তু লাইক করে দিবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে ওই যে ছোট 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 চেয়ার, হ্যাঁ কে কে বসবে চেয়ারে বসে আমার ভিডিও দেখো, ছোট ছোট চেয়ারও খেলনা হিসেবে রাখে। দেখি, হ্যাঁ এই যে আরও একটা পিঙ্ক কালারের, হ্যাঁ এটা দেখি আর কি আছে, কি আছে দেখি। এরপর হচ্ছে এটা ফিশিং গেম, এই ফিশিং গেমটা ওর খালামণি দিয়েছিল। এটা সুইচ অন করলে খুব সুন্দর চলে, খুব ভালো। নিচের ব্যাটারিটা এই মুহূর্তে মানে নাই, কিন্তু চলে, এটা ভালো, ঠিক আছে। দেখি এরপরে কি আছে। হ্যাঁ বাবা কি আছে, এই যে ছোট্ট একটা, এটা ছোট্ট একটা কি বলবে <clears throat> speed boat. হ্যাঁ স্পিড বোটটা এটা খুব ভালো, না এটা রেখে দেবো, এটা ফেলে দিব না, এটা খুব খুব সুন্দর। হ্যাঁ ওকে, এরপরে কি আছে দেখি। হ্যাঁ ছোট্ট সেই চকলেটের গাড়িগুলা, সাইকেল, হ্যাঁ এটা ঠিক আছে। সবাই আমার এই চ্যানেলটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ আমরা ছোটো থাকতে যে কাগজ দিয়ে, চকলেটের কাগজ দিয়ে খেলতাম না, দেখেন এই যে এই কাগজগুলো, এই কাগজগুলো ও খেলে, আমরা টাকা বানাইতাম, ওইটা কালারিং পেপার, কখনো টাকা, নানা রকম চকলেটের খোসাগুলো রাখে, সংগ্রহ করে রাখে। দেখেন কতগুলো। এই যে আর একটা গাড়ি পেয়ে গেছি, দেখেন এই গাড়িটা, এই যে এটাও ভালো গাড়ি, এটা রেখে দিব। এটা যদিও ওই উপর থেকে একটু ভেঙে গেছে কিন্তু গাড়িটা ভালো, এটা রেখে দেবো। হ্যাঁ দেখেন এই যে কোনোটা, ওকে রেখে দিই। এরপরে কি আছে, এরপরে কি আছে দেখি দেখি। অনেক খেলনা, আরও ওই ঘরে আরও অনেক খেলনা আছে। এটা হচ্ছে পোকিমন কার্ড, পোকিমন কার্ড দেখেন আপনাদের দেখে পোকিমন কার্ড, পোকিমন কার্ড দিয়ে খেলা করে। ওকে ঠিক আছে, হ্যাঁ পোকিমন কার্ড রেখে দিলাম, ঠিক আছে। আর কি আছে দেখি বাবা, আর কি আছে। এইটা হচ্ছে বড় গাড়ি, এই বড় গাড়িটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালায়, ঠিক আছে। এটা ওর খুব পছন্দের, ঠিক আছে, পছন্দের গাড়ি। বাবা কি এটা তুমি রাখবে বলো, রাখবে? ও রাখতে চাচ্ছ, ঠিক আছে রেখে দিলাম। এটা রিমোট কন্ট্রোল, ভালো গাড়ি। এবারে ছোট্ট একটা গাড়ি আপনাকে দেখালাম, ছোট্ট, হ্যাঁ এটা ল্যাংড়া, তাও রেখে দিচ্ছি। তারপরে এই যে ফুল, ও ফুল পছন্দ করে, প্লাস্টিকের ফুল রেখে দিয়েছি, রেখে দিলাম। এরপরে কি আছে, এরপরে কি আছে দেখি, বের করো, বের করো, অনেক খেলনা, ঠিক আছে। হ্যাঁ দেখি, এই যে খেলনা, হ্যাঁ, আবার একটা চেয়ার বসেছে। এই ঝুড়িতে অনেক খেলনা আছে। হ্যাঁ, এই রংধনু, রংধনুটা ও নিজে বানিয়েছে, কেলে দিয়ে রংধনুটা নিজে বানিয়েছে। যেহেতু অনেক খেলনা, সব খেলনাগুলো দেখাবো না।
ক্লে তো খেলনা। তুমি তারপর বলবা যে ক্লে আপনারা দেয় না, ক্লে আবার মাটির ক্লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাটির কেলে, এটা একটা খেলনা, এটা একটা খেলনা। হ্যাঁ, এই একটা, এটা ফেলে দেবো বাবা, রেখে দাও, ফেলে দাও। হ্যাঁ, আরও আছে, আরও আছে, অনেক কিছুই। এটা ঢালবো না, ঢাললে উঠাতে কষ্ট হয়, বুঝছেন? ওকে, এটা রেখে দিই, এটা হ্যাঁ এখানে থাক, তেমন কিছু নাই। এরপর আর কি কি আছে দেখেন। এই কৌটার ভিতর অনেক কিছু আছে, এটার ভিতর অনেক কিছু, পাথর আছে, ব্রিং আছে, পোকেমন কার্ড আছে, ছোট ছোট গাড়ি আছে, অনেক কিছু। এই যে ছোট্ট গাড়ি, ঠিক আছে, ল্যাংড়া, ফেলে বাবা এটা ফেলে দাও। হ্যাঁ, এরপরে আছে এই যে ছোট্ট কিউট গাড়ি। এই গাড়িগুলো কিন্তু হলো কিন্ডার জয়ের ভিতর পায়, বুঝছেন? কিন্ডার জয় খায়, ও তার ভিতর থাকে। দেখি আর কি কি, সব ঢালবো না, এটা আপনাদের ঘোরায় ঘোরায় দেখাবো। দেখেন দেখেন, এই যে দেখেন, ভিতরে অনেক কিছু আছে, পাথর আছে, ছোট কেলেমান আছে, ছোট গাড়ি আছে। এই একটু ঘোরায় ঘোরায় দেখাই আপনাদেরকে। এই দেখছেন, এখানেও চকলেটের খোসা আছে। ওকে ওকে, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। অনেক পরিশ্রম করে ভিডিওগুলো করতেছি। তো এই দেখো বেলুন আছে, ঠিক আছে। এই যে কর্ক আছে, আরেকটা কর্ক। তারপরে আছে আরও কি আছে, এই তো এই ছোট্ট ঘোরানি, ঘোরাই টুক পড়ে গেল। আর কি আছে দেখি, আর কি আছে। এই এটা ভেলোর থেকে নিয়ে আসছিলাম, টান দিলে ঘুরতো, এখন আর ঘুরে না। তো লাইট এটা বাদ করে দেবো, ফেলে দাও, এটাও ফেলে দাও, ফেলে দাও। এইটা ছোট্ট গাড়ি, এই যে সব কিন্ডার জয়ের ভিতর পায় খেলনাগুলো, ছোটো ছোটো খেলনাগুলো। ওকে, ঠিক আছে। হ্যাঁ, এই যে আর একটা, হ্যাঁ ঘড়ি, এটা ঘড়ির ইয়ে আছে, ওর ঘড়ি।
তুমি বাবা, তুমি কিন্তু।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত শেষ, অনেক কষ্ট করে ভিডিও করলাম, ঠিক আছে। অন্য একদিন নেক্সট ভিডিওতে ওর আরও আরও খেলনা আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো। হ্যাঁ, সবগুলো পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাবো। আপনারা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তা আমাদের সাথে থাকবেন এই আশা করি।